লাইফে ফার্স্ট টাইম স্পিরিট বোটে উঠলাম। সিফাতের আব্বু আমাকে জোর করে নিয়ে স্পিরিট বোটে উঠছে, আর আমার কলিজাটা শুধু দকপক দকপক করতেছিল, কারণ আমি আমার লাইফে কখনো নদীতেই নামি নাই, সেই আমিটা নাকি সাগরের মাঝখানে গেলাম।
সাইরা দিছে আর তারা ধুপ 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 করতেছে। কাটো নিচে ভুট্টাই তো দেখাই।
ফাইনালি আমাদের স্পিড বোটটা ছেড়ে দিয়েছে, আর আমার আত্মাটা তো দুকবুক দুকবুক করতেছিল, কারণ আমি পানি অনেক ভয় পাই। আর সিফাতের আব্বু জোর করে নিয়ে গেছে আমার এই স্পিড বোটে ওঠার জন্য। আমি উঠতে চাই নাই আসলে। আর আমরা সারাদিন ঘোরাফেরা শেষে এখন ছিল বিকাল টাইম, আমরা চলে আসব। আর ঠিক তখনই আমাকে বলে চলো আমরা বোটে উঠবো। কি আর করার, গেলাম। আমি আমার লাইফে ফার্স্ট টাইম এরকম সাগরের মাঝখানে গেলাম বোটে করে। যাই হোক, অনেক মজা লাগছিল, কিন্তু ভয়তে আমি উইঠা দাঁড়াইতেছিলাম না, চুপটি করে বসে আছিলাম, কারণ ভয়, এই যে আমাকে দেখেই বোঝা যায়। আর আমার ছেলে ও আসলে ভয় পায় না, ও বলতেছে আম্মু ভালোই লাগে ভালোই লাগে। এখন হচ্ছে ওই যে মাঝখানে যাবে, আর মাঝখানে গিয়া যখন স্পিড বোটটা একটা ঘুরান দিছিল, তখন আমার আকাশে আরও ভয় লাগতেছিল। আর এই যে দেখেন, যতই মাঝখানে আসতেছি ততই মনে হইতাছে যে আকাশটা যেন পানির উপরে নেমে আসবে, এরকম একটা কিছু। যাই হোক, এই যে দেখেন পানির, আর এত স্পিরিট ছিল আর বাতাস ছিল, যে কারণে আমরা ক্যামেরা ধরতে পারতেছিলাম না। কোনো রকম করে জাস্ট একটু ভিডিওটা নিছি, ওরকম ভালোভাবে করার মতো কোনো সুযোগই ছিল না, কারণ বাতাসের কারণে। ওই ভাইটা বলতেছিল দেখেন আপনাদের ক্যামেরা কিন্তু পড়ে যাইব পানিতে। কি আর করার, ভিডিও করার জন্য একটু শখ, তাই একটু করলাম। এই যে এখানে আইসা আবার ওইদিকে একটা গুড়াইন্দা মাঝখানে গেছিল, তখন আসলে অনেক ভয় লাগতেছিল। আর আমি শুধু সিফাতের আব্বুরে বলতেছিলাম একটু ভালো করে ভিডিও করো ভিডিও করো। ও আবার আমারে বলতেছিল তুমি করে নাও, যে যত বাতাস এর মধ্যে ভিডিও করা যায়। আর আমার ছেলে সিফাত, ওর কলিজাটা ছিল বাঘের কলিজা। এই যে দেখেন কে ট্যাঙ্কি মাইরে ধারায় আছে, আর একটু ভয়ও পায় না। আর আমারে বলতেছিল তুমি এরকম করো কেন, শুধু এরকম করো কেন। এই যে শেষমেশ একটু দাঁড়াইলাম ভয় কাটিয়ে, ভয়টারে দূর করে এই যে একটু দাঁড়াইলাম। আর দাঁড়াইছি পরে দেখেন ভিউটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে দেখেন, আর এত স্পিডে চলতেছে মানে বইলা বুঝাইতে পারবো না, কারণ এখানে ক্যামেরা ধরার মতো কোনো শক্তি ছিল না, বাতাসে উড়ে যাইব সেরকম। যাই হোক, ভয়টয় কাটিয়ে অনেক সাধনার পরে, অনেক কষ্টের পরে, অনেক ভয়ের পরে সাগরের মাঝখান থেকে বেড়ায় আসলাম, ভালোই লাগলো। তো আরেকবার যখন যাইবো অবশ্যই যাইতে পারবো, কারণ এখন ভয়টা ভাঙে গেছে। আসলে আমি যতটা ভয় পাইছিলাম তেমন কিছুই না, এত ভয় লাগে না, মাঝখানে গেলে পরে অনেক ভালো লাগে।
যাই হোক, যেহেতু কোনো দিন উঠি নাই সেজন্য হয়তো অনেক ভয় পাইছিলাম। আর একবার চেষ্টা করবো আরও ভালোভাবে ভিডিও করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আর এখানে আইসা দেখেন ওই বাইটে ওই যে ওনাদের সাথে ঝগড়া লাগে গেছিলো, কারণ ওনারা হচ্ছে স্পিরিট বোটের সামনে চলে আসছিল সেজন্য। এই যে ফাইনালি আমরা নেমে গিয়েছি আর এই বুটটা করেই আমরা মাঝখানে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।